হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর এখন যাচ্ছি কোথায়? হ্যাঁ, আর এখন যাচ্ছি দিদির বাড়ি। আর এই আমার মানে বাজার অবধি ছাড়তে যাচ্ছে, তাই তো? মন খারাপ লাগবে তো?
তা তো লাগবে।
আর হঠাৎ করে কেন যাচ্ছি দিদির বাড়ি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মা আসছে পিছনে, তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, যে আমাদের এই রাস্তায় পুরো মানে কিছু একটা হলেই এখানে জল বেঁধে যায়। আর না আজকে সকালেও বৃষ্টি হয়েছে, তাই তো বল? আজকে সকালে বৃষ্টি হয়েছে না? আর কি বলবো, এই বৃষ্টির ভিতরে যেতে তো হবেই, বলে দিয়েছি দিদিরে যে আজকে যাবো। আর এই যে কী হয়েছে বল?
খারাপ লাগছে।
বল বলছি কি তুই চলে যাচ্ছি, মন খারাপ লাগছে সত্যি। মানে একসঙ্গে ঘুরতাম ফিরতাম, এই দুই তিন দিন ঘোরা হবে না ফেরা হবে না, তাই তো? হ্যাঁ।
চুপ কর, ভালো লাগছে না।
আর এই যে রাস্তার কি অবস্থা ভাই। আর আমি আসলে মানে এখানে মানে অটো ফটো আসতে চাই না, টোটো অটো মানে কোথাও আসতে তখন হয়তো কিছু আসে না, তাই তো? এমনটা আমার সঙ্গে কেন হয়? আমি মানে কোনো জায়গায় গুছিয়ে বেরোলে যদি আমি গাড়ি ঘোড়া আমার টোটো মোটো ধরতে চাই তখন আমার বেলা কিছু আসে না। এখন তো পুরো ফাঁকা, পুরো ফাঁকা রোদ। এই তুই কিছু বল।
আর কি বলবো, ভালো লাগছে না তো চলে যাচ্ছি।
হুম, মানে বন্ধুত্ব এমন হওয়া দরকার, মানে তোমার সুখেও তোমার পাশে থাকবে, দুঃখেও তোমার পাশে থাকবে। এ হয়তো আমার থেকে বয়সে বড় হতে পারে, কিন্তু আমার সুখেও থাকে দুঃখেও থাকে। এর জন্য আমার খুব ভালো লাগে, তাই তো? বন্ধুত্ব এমন বানাও, তাই তো ভাই?
তাড়াতাড়ি বাড়ি আসবি তুই।
হ্যাঁ, ও মানে আমার টালিঘাট মানে আমাদের বাজার অবধি মানে ছাড়তে এসেছে ও।
হাতের সাথে জল যেরকম,
সত্যি কথা, বন্ধু বানালে এমন বানাও যে তোমার সুখে দুঃখে সবসময় তোমার পাশে থাকবে।
মরে যাওয়ার পরে সে ডেকে নিয়ে যাবো, মরার পরে সে ডেকে নিয়ে যাবো।
হ্যাঁ। তো আর এখন আর কি চাঁদপাড়া স্টেশনে, আর এখান থেকে যেতে হবে এখন বিড়া, না যেহেতু আমার দিদির বাড়ি বিড়াতে, এখান থেকে কোনো ট্রেন আসবে পুরো ফাঁকা, দেখি কটায় ট্রেন আসে আর যাই। আর মানে একটু মানে সকালে বৃষ্টি হলো, আর এখন যা রোদ দিচ্ছে, টাটকা রোদ, বা সেই রোদ। আর দেখি কখন ট্রেন আসে। আর চুলের যা অবস্থা, সেই হাওয়া হচ্ছে আর ব্যাপক রোদ এখানে। সো ট্রেন আসুক, দেখি কখন আসে। তো দেখতে থাকো। চাঁদপাড়া স্টেশনে প্রায় আধা ঘন্টা হয়ে গেল বসে রয়েছি, দাঁড়িয়ে রয়েছি, তা এখন ট্রেন আসার কোনো মানে খবর নেই। এই যে খবর করলো এখন, দেখি কখন ট্রেন আসে আর যায়। আর এই যে পুরো ফাঁকা, ট্রেনের খবর করলো এখন। আর এখান থেকে যাবো পুরো বিড়া, বিড়ার থেকে এখনও অনেক কিছু যেতে হবে, তো দেখতে থাকো। আর একটুক্ষণ পরেই আসবে ট্রেন। আর এখন করলো খবর ট্রেনের। তো কি বলবি তোমাদের, কি পাচ্ছ চাঁদপাড়া স্টেশন, তো দেখতে থাকো। তো আর এখন আছি ট্রেনে ট্রেন যাচ্ছে চলছে। হুম, আর এখন যাবো বেড়াতে, লজ্জাও লাগছে। আমাদের ঠাকুরনগর। তো আর এখন এসে গেছি হচ্ছে বেড়া স্টেশনে, আর এই যে যাচ্ছি বেড়া স্টেশন এটা। আর এখান থেকে এখনও টোটো ধরতে হবে, টোটো ধরে এখনও চৌমাথা, অনেক দূর দিদিদের বাড়ি। আর এদিকে ফলের দোকান সব সাজিয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আর টোটো আর আর এখন নিতে হবে মিষ্টি, যেহেতু দিদির বাড়ি যেতে যাচ্ছি অনেকদিন পরেই যাচ্ছি, তার জন্য নিতে হবে এখন মিষ্টি। যে মিষ্টির দোকানে আছি। আর এখন নিতে হবে মিষ্টি, যেহেতু দিদির বাড়ি অনেকদিন পরে যাচ্ছি, তার জন্য দেখি কি মিষ্টি নেওয়া যায়, তো দেখতে থাকো। আর এখন আছি দিদিদের বাড়ি, মানে কাছাকাছি চলে এসেছি, ওদের পাড়াতে ঢুকে গেছে, কিন্তু সামনে একটা পুকুর। আর কী বলবো, হ্যাঁ কষ্ট সৃষ্টির পর আসলাম ওদের বাড়িতে। যাই প্রায় এক দুই বছর হয়ে গেছে ওদের বাড়ি যাইনি, আর এই ফার্স্ট টাইম আমি একা যাচ্ছি আর দিদিদের বাড়িতে। তো চলো যাওয়া যাক। আর ওদের রাস্তায় ঢুকে পড়েছি আমি। তো চলো একবার ওদের বাড়ি গিয়ে তাই কথা হচ্ছে। পাড়ায় অনেক লোক রয়েছে গাইস, লজ্জা তো লাগে। তো এখন এই যে আমার দিদিদের বাড়ি, এই যে আমার দিদি আর আমার দিদির মেয়ে এখন ঘুমাচ্ছে, মানে আমার বুনছি, ও উঠলে খুব খুশি হবে, তাই না? ও বলছিল না মাসি আসবে মাসি আসবে, ও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে তারপর দেখাচ্ছি তো দেখতে। আর হচ্ছে খেতে, এই যে ভাত বাচ্ছে আমার জন্য আর ওর জন্য, ও খায়নি আমার জন্য, তখন বসেছিল। আর এখন ড্রেস টেন চেঞ্জ করে, মানে এখন কী বলবো, চেঞ্জ করলাম, এই যে ভাত দিচ্ছে এখন, তো দেখতে থাকো। অনেক কিছু আছে, বেগুন মানে ভাত, ডাল, কি সবজি কি সব রয়েছে। তো খেয়ে খেয়ে তারপর তার কথা হচ্ছে, দেখতে থাকো। খেয়ে নিই, শুনে খেয়ে নিই। এখন ঘুমিয়েছিল এ, এবারে চলে এসছে, জামা পড়ছে এখন। ঘুমিয়েছিলিস? হ্যাঁ, ওই কী নিয়েছিস হাতে করে দেখি, দেখা কি ওইটা,
এটা
কি ওইটা?
খাবার বলে জেমস ওই দেখি।
তুই কী কী খেলি? হ্যাঁ বল, তুই ধরে মারছিস কেন? ও আমার হাতে কি করছে গাইস জানো না, কি পেন দে পেন দে কি ফুটাইছে এই যে হাতে, এই যে হাতে কি করছে, কি করেছিস বল?
হ্যাঁ কী করছিস বল? এই শোনা, কি করছিস? হুম, খাবার খেয়েছিস? আমি এনেছিলাম। হ্যাঁ হ্যাঁ খেয়েছিস? কি খেয়েছিস? ক্যাডবেরি। হুম। সো আর এখন যাচ্ছি আর রাস্তা হাঁটতে, যে কি কাদা এদের বাড়ির সামনে, বা কী করে যাবি? চল আয়। বাবা, আর সকালবেলায় বললাম না যে বৃষ্টি হয়েছে, আমাদের ঈদের এইদিকেও বৃষ্টি হয়েছে, আর ব্যাপক কাদাদের বাড়ির সামনে। সো এটা পার হয়ে তারপরটাই কথা হচ্ছে। তো যাচ্ছি ঘুরতে, তাই তো ঘুরতে যাচ্ছি তো আমরা। কোথায় যাচ্ছি ঘুরতে? ওই কোথায় যাচ্ছি ঘুরতে? এই যে। তো আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখতে থাকো। এইটুকুনি ব্লগ করলাম তোমাদের সামনে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, দেখতে থাকো।